আরে ভাই, আমার কাছে তো খুচরো পয়সা নাই গো।
তাহলে গুগল পে আছে? Google Pay?
না গো ভাই।
তাহলে ফোন পে আছে? ফোন পে? ম্যাডাম চাল কিনে দিচ্ছ, নম্বর দিবা তা? দাও নম্বরটা।
আব্বা আর আমার ফোন নম্বর চাইছে।
আরে ওই লোক দুটো এত বড় সাহস!
বুঝলি রে ওয়াসিম ভাই, এখনকার যুগে পড়াশোনা করাও বেকার।
তাই রে ভাই।
তো আমাদের কোথায় দেখ।
MA pass আর আমি বিএ পাস করিও বাপের ঘাড়ে বসে বসে খেছি, একটা চাকরিও ম্যানেজ করতে পারছি না রে ভাই।
হ্যাঁ রে ভাই, তুই কথাটা ঠিকই বলেছিস।
তার জন্যই তো বলছি ইনকাম করার একটা শর্টকাট উপায় আছে, চ আমরা দুইজনা মিলে সাহায্য চাই।
এই চল, তুই অন্য কোনো রাস্তা পেলে নে।
আরে ভাই, আমি এসব ভেবে দেখেছি রে, আমি অনেক ভেবে দেখেছি রে, তারপরেই তো তোকে বলছি। তালাই খালি খালি মেরে দিল। তাছাড়া মানুষ এখন ভিক্ষা করে অনেক বড় বড় বাড়িঘর করছে।
তো আমার ছোট্টবেলাকার বন্ধু, তুই যখন এত করে বলছিস চল তাই হবে। তবে আমাদের গ্রামে না, অন্য গ্রামে যাব।
ঠিক আছে, তাই হবে, চ চ।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আলিয়া মাদ্রাসা এসেছি, যদি কিছু সাহায্য করতে ভালো হয়।
আরে ভাই, আমার কাছে তো খুচরো পয়সা নাই গো।
তাহলে গুগল পে আছে? Google Pay?
না গো ভাই।
তাহলে ফোন পে আছে? ফোন পে?
হ্যাঁ ভাই আছে।
তাহলে ফোন পে মেরে দাও।
তো আশ্চর্য বলবি রে, টাকা না হলে যাবে না।
ঠিক আছে ভাই, স্ক্যানারটা দাও।
না মেরে দাও।
ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, আসছি তাহলে।
ঢ্যাক ঢ্যাক মলবি দেখেছি, এর মতো চ মলবি বাপের জন্ম দেখিনি।
আসসালামু আলাইকুম, আমরা আলিয়া মাদ্রাসা থেকে এসেছি, কিছু সাহায্য করো।
যা পারবা তাই দিও গো দুটো।
ছোট ছোট বাচ্চা আছে।
কই রে মা, বাইরে দুটো লোক এসে কিছু চাইল দে তো।
আসছে আব্বা।
ভাই মেয়েটা এসে রে, ভিক্ষা দিতে মেয়েটা। তা ভাই, এই মেয়েটার তো ফোন নম্বর লিখতেই হবে।
নম্বর নেবো বলছিস, কিন্তু এই দেশে হবে না।
ম্যাডাম এমনি তাকে কি দেখছো? এখানে দুটো মল ছিল, তার কাছে খুঁজছে।
ম্যাডাম চাল কিনে দিচ্ছ, নম্বর দিবা তা? দাও নম্বরটা।
আব্বা আর আমার ফোন নম্বর চাইছে।
আরে ওই লোক দুটো এত বড় সাহস, আমার মেয়ের ফোন নাম্বার চাই।
বোন তোর হাত ধরে বলছে লক্ষ্মী বোন যে চাই কইতে দে, বোন আমার বোন নাই সঙ্গে লত বোন।
দাঁড়া আমি আসছি।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा भाई?
আসসালামু আলাইকুম, বাড়িতে কেউ আছেন?
আমরা মাদ্রাসায় না এসেছি, কিছু সাহায্য করো।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, কি বলছো বলো।
বলছি ভাইজান ভালো আছেন? বলছি কিছু সাহায্য করে আলিয়া মাদ্রাসা নয় ভাই। বলছিলাম ভাইজান, আমাদের মাদ্রাসাতে একটা বড় বিল্ডিং তুলছি, দিয়ে ছাদ ঢালবো, তা কিছু সিমেন্টের শর্ট পড়ছে, মানে কিছু যদি দিতেন খুব ভালো হতো ভাইজান।
আমরা শুনেছি আপনি বলে খুব দান করেন, তাই আপনার কাছে আসা।
ও, তোমরা আলিয়া মাদ্রাসা থেকে এসেছো? তো ওই মাদ্রাসার সেক্রেটারির নামটা যেন কি বেশ?
আরে ইয়াজুর, আলিয়া মাদ্রাসার সেক্রেটারির নাম কি রে? আমি তো জানিও নি।
যা তো আমাকে একটা নাম দিয়ে দে, দিয়ে পালাই।
ভাই, ওর নাম হচ্ছে আব্দুল জাব্বার।
আলিয়া মাদ্রাসার সেক্রেটারি তো আব্দুল জাব্বার না, সে তো আমার বন্ধু কুদ্দুস।
এদেরকে তো আমার সন্দেহ সন্দেহ মনে হচ্ছে।
তা দাঁড়াও, আমি একবার আলিয়া মাদ্রাসার সেক্রেটারি সাহেবকে ফোনটা লাগাই।
আরে ভাই, ফোন করার আবার এত কি দরকার আছে? যা পারবা তা সাহায্য করে দেবা।
আরে তোমরা একটু দাঁড়াও না, ফোনটা করিলে মাদ্রাসার সেক্রেটারি আমার বন্ধু হয়, দরকার হয় তোমাকে কিছু টাকা বেশি দেবো।
আমি পারি না, আর পারি না।
হ্যালো, হ্যাঁ কুদ্দুস, হ্যাঁ তোরা দুটো মাদ্রাসা থেকে লোক পাঠাইছিস?
মাদ্রাসা ঢালাইয়ের লেগে? আরে না তোরে ভাই, মাদ্রাসার ঢালাই তো 2 মাস আগেই হয়ে গেছে। আমি তো কোনো মাদ্রাসা থেকে লোক পাঠাইনি।
শালারা মাদ্রাসার নামে তালিবালি।
भाई ये क्या हो रहा?
এই তোদের মতন কিছু অকর্মা ছেলেদের জন্য মাদ্রাসার নামে দুর্নাম হয়।
আর এক কেজি চালের লেগে
আবার কথা জানিস, তোদেরকে আল্লাহ পাক কান মুখ চোখ হাত সবই দিয়েছে, খেটে খেতে পারিস না। এবার কাম তুমি ছেড়ে দিলাম, আর যদি কোনোদিন এই এলাকায় দেখেছি তা তোরাকে একবারে জানে মেরে দেবো।
তাই আপনাদেরকে বলছি, আপনারা মাদ্রাসার নাম করে এভাবে বাড়ি বাড়ি কিংবা দোকানে দোকানে গিয়ে সাহায্য চাইবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য beldanga tv চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।